টি-20 স্কোয়াডটি আমি ঘোষণা করতে যাচ্ছি বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের। তারা ইউএই এবং পাকিস্তান সফর করতে যাচ্ছে এবং সেই সফরকে সামনে রেখে আমরা 16 সদস্যের একটি দল ঘোষণা করছি। লিটন কুমার দাস ক্যাপ্টেন, তানজিদ হাসান, পারভেজ হোসেন ইমন, Soumya Sarkar, Nazim Shanto, MD Towhid Hridoy, MD Shamim Hossain, Jaker Ali Anik, MD Rishad Hossain, Sheikh Mahedi Hasan, MD Tanvir Islam, MD Mustafizur Rahman, Hasan Mahmud, Tanzim Hasan Sakib, Nahid Rana and MD Shariful Islam. আমরা যখন লাস্ট গ্লোবাল টি-20 ওয়ার্ল্ড কাপটা খেললাম আমেরিকাতে এবং ওয়েস্ট ইন্ডিজে, তখন কিন্তু তানভীরকে আমরা ক্যারি করেছিলাম জাতীয় দলের সঙ্গে। পরবর্তী পর্যায়ে তার হাতে একটা ফ্র্যাকচার হয় এবং এই ফ্র্যাকচার হওয়ার কারণেই তিনি দীর্ঘদিন খেলার বাইরে ছিলেন এবং ওয়েস্ট ইন্ডিজ ট্যুরের সময় তিনি অ্যাভেলেবেল ছিলেন না। তো সেই জায়গাটাতেই আমরা তখন নাসিমকে নিয়ে যাই। নাসিম আমাদের হোয়াইট বল চিন্তাভাবনা এখনও আছে এবং উনি নিউজিল্যান্ড এ দলের সঙ্গেও একদিনের ক্রিকেটে খেলবেন। যখন আমরা অবহিত হতে পারি যে কে দলকে নেতৃত্ব দিতে যাচ্ছেন, তার সঙ্গে ইউজুয়ালি আমরা কথা বলি বরাবরই, এটাই প্র্যাকটিস, এবং হেড কোচের সঙ্গে আলোচনা হয়। তো এই পরিপ্রেক্ষিতে আমি বলবো এবার একটু ব্যত্যয় ঘটেছে, because এই সিদ্ধান্তটা শেষ করার পর খুব বেশি হাতে আমাদের সময় ছিল না। তো কাজেই এই পরিকল্পনার পিছে নির্বাচক এবং কোচিং হেড কোচ তাদের একটা সংমিশ্রণ ছিল। এবং এই পরিপ্রেক্ষিতে একটু বলে নেওয়া ভালো যে এই বিশ্বকাপের আগে আমাদের এশিয়া কাপও আছে ক্যালেন্ডারে, দুটো বড় ইভেন্ট ধরতে পারেন আপনি। তো এবং এর মাঝে আমরা শ্রীলঙ্কাতেও টি-20 খেলবো, পাকিস্তানও বাংলাদেশ সফর করতে আসবে, ইন্ডিয়া বাংলাদেশ সফর করতে আসবে, সেখানেও টি-20 ম্যাচেস থাকবে, অ্যান্ড এশিয়া কাপ তো আছেই, তারপরে আরও সিরিজ আছে। তো আমরা কিছু পরীক্ষা নিরীক্ষা করতে পারবো যে দলটা আমরা ঘোষণা করলাম, এখানে একটা টিম যেটা আছে সবাইকেই আমরা কিছু কিছু ম্যাচ আমরা অবশ্যই তারা পাবে, সো that আগে যেমন ছিল হয়তো পারভেজ ইমনকে আপনি দেখেন হয়তো অনেকগুলো সঙ্গে টিমের সঙ্গে আছে, হয়তো খেলার সুযোগ পায়নি। কিন্তু এবার সেই জায়গায় নতুন কোচ এবং আমাদের যে চিন্তা ভাবনার মধ্যে আমরা যেন একটা সেরা পারফরমেন্স ইউনিট নিয়ে যেতে পারি, সেই চেষ্টাটা থাকবে। এবং লাইক টু লাইক যে সমস্ত খেলোয়াড় আছে তারা সবসময় অনুশীলনে থাকবে হোয়াইট বল ক্রিকেটের টি-20 এবং ওয়ানডের জন্য। জাতীয় দল ঘোষণা করলে এক একজনের ভিউজ থাকবে এবং কিছু প্রশ্ন সেখানে মাথায় আসবেই। শান্ত আমাদের এক্স ক্যাপ্টেন ছিলেন। আপনি দেখেন টিমটার দিকে তাকিয়ে, you need some experience as well. তো এখানে আমাদের উপরে এক সৌম্য আছে, 90-এর কাছাকাছি ম্যাচ খেলেছেন, কিংবা লিটন দাস আছেন। এরপরেই যদি আপনি তাকান তাহলে হয়তো দেখবেন যে সেখানে একটা বিস্তর ফারাক আছে। শান্ত বোধহয় 50 হয়নি, 40-এর আশেপাশে তার ম্যাচ। তো কিছু experience you always need to carry with the team. এবং যে কথাটা আমরা বললাম যে ওখানে যারা হয়তো ওই জায়গার জন্য কন্টেস্ট করতে পারে, হয়তো সে অঙ্কন কিংবা উপরে নাইম শেখ, নিচের দিকেও আরও এক দুজন আছেন, তো অটোমেটিক্যালি তারা প্রসেসে আসবেন। যে দলনায়কের যে দায়িত্বটা তিনি তারপর অর্পিত হলো, আমার মনে হয় যে সেটা কিছুটা রক্ষা করা এবং সুন্দরভাবে সেটাকে ক্রুজ করার দায়িত্ব একজন খেলোয়াড়ের উপরেও বর্তায়, প্রতিটা খেলোয়াড়ের উপরেই বর্তায় আমি মনে করি। তারপরেও এই নতুন হেড কোচের নেতৃত্বে আমি মনে করি যে অপোজিশন তাকে যে জায়গায় ঘায়েল করছিল সেই জায়গাগুলোর দিকে আলোকপাত করা হবে এবং সে যেন একজন সফল ব্যাটসম্যান হিসেবে আবির্ভূত হতে পারে এবং সামনের থেকে দলকে নেতৃত্ব দেওয়ার মতো অবস্থায় যেতে পারে। আমার মনে হয় টিম ম্যানেজমেন্টের তরফ থেকে সেই সাপোর্টটা তার জন্য থাকবে এবং যে কাজটা করতে হবে সেই কাজটা কিন্তু খেলোয়াড়কে ultimately end of the day করতে হবে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।